আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো টাঙ্গাইল শহর, অর্থাৎ টাঙ্গাইল শহরের আংশিক কিছু জিনিস। আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে টাঙ্গাইল শহরের মেইন গেট। এটিকে প্রধান তোরণ বলা হয়ে থাকে বা শামসুল হক তোরণ বলা হয়ে থাকে। আর এই তোরণের পাশেই রয়েছে টাঙ্গাইল ডিসি লেক এবং শিশু পার্ক। এই দুইটাও কিন্তু বেশ নামি দামি বা প্রখ্যাত বা বিখ্যাত যাই বলুন না কেন, মানে ভেতরে তেমন কিছু আছে তা না, তবে আপনার মানসিক শান্তি দিবে সেখানে গেলে। প্রকৃতিটা খুব ভালো, মাঝখান দিয়ে একটা লেক চলে গেছে। আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু শিশু পার্ক। আর এই পাশে যে লেকটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ডিসি লেক, এটাকে ডিসি লেক বলা হয়। এবং আমি একটা আসলে অনুরোধ করব, এই ডিসি লেক বা টাঙ্গাইল যেসব পার্ক আছে, সোল পার্ক বা আরও যেসব পার্কগুলো আছে, এইসব পার্ক আসলে আমার মনে হয় না পুলিশ খুব বেশি অভিযান করে। এইখানে গিয়ে আসলে আমি মানে বিব্রত হয়েছি, এক কথায় যদি বলি বিব্রত হয়েছি। এখানে ছেলেমেয়েরা স্কুলে গেছে, কলেজে গেছে, সেসব ছেলেমেয়েরা গিয়ে খুবই মানে বাজে খুব আচরণ করতেছে, যেটা কিনা পরিবেশ বান্ধব না। জায়গা এমনিতে খুব সুন্দর, তবে এখানে যেসব কর্মকাণ্ড হচ্ছে সেগুলো আসলে মোবাইলে আমি ধারণ করিনি, এসব আসলে ধারণ করার মতো না, এতটা ঠিক বাজে কর্মকাণ্ড হচ্ছে। মানে এইখানে না, ঠিক পাশে এখন যে অংশটি দেখতে পাচ্ছেন এইখানে সব কর্মকাণ্ড হচ্ছে না, একটু ভেতরে। মানে দেখে আমি খুবই মানে বিব্রত হয়েছি, যার ফলে কিন্তু আমি সোল পার্ক এবং অন্যান্য পার্কে যাইনি, যেমন এসপি পার্ক, এসব পার্কে যাইনি। মানে এরকম বাজে কর্মকাণ্ড আমরা কিন্তু ঢাকা রমনা পার্ক বা এসব জায়গায় গিয়ে দেখতে পেতাম, কিন্তু এখন এসব পার্কেও কিন্তু আমি জানতাম না, আসলে সত্যি জানতাম না এসব কর্মকাণ্ড হয়, আমি জানলে আসলে আসতামও না। টাঙ্গাইলের প্রশাসনকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই মাঝে মাঝে অভিযান করবেন এসব পার্কে, দেখবেন আসলে কি করে আসলে ছেলেমেয়েরা এইখানে। এটা আসলে আপনারা কিন্তু পরিচালনা করতে পারুন মাঝে মাঝেই, এবং করা দরকার অবশ্যই, কারণ অনেকেই কিন্তু অনেক মা বাবা আসে বা অনেক মুরব্বী মানুষও কিন্তু ঘুরতে আসে। কারণ টাঙ্গাইলে যেসব সত্য বলতে আমাদের টাঙ্গাইল শহরের ভেতরে আসলে তেমন বড় কিছু যে আছে তা তো না, এই দুই একটা D C lake, S P park, soul park এসবই জিনিসই তো আছে। তো এইসব জায়গায় অনেক মুরব্বী লোক আসে বা মা বাবা নিয়ে ঘুরতে আসে। তো এসে যদি এরকম অবস্থা দেখে, এরকম পরিস্থিতি দেখে, তাহলে জেলারও কিন্তু একটা দুর্নাম হয় যে আসলে টাঙ্গাইল জেলা আসলে এরকম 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 কিন্তু মানুষ বলে। তো আমি আশা করব যে টাঙ্গাইল প্রশাসন হয়তোবা এই ভিডিওটা আসলে কোন পর্যন্ত পৌঁছাবে আমি জানি না, তবে যদি আপনাদের কাছে পৌঁছায় অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। আসলে এই পার্কটি খারাপ সেটা বলছি না, এই পার্কের ভিতর যেসব কর্মকাণ্ড হচ্ছিল সেগুলো ভালো না, এটা আমার কাছে ভালো লাগেনি, সেটা আর কি বললাম। তো আপনারা আসতে পারুন, দেখতে পারুন এসব পার্কগুলো, পার্কের ভিতরে কী সব হচ্ছে, এবং মা বাবাদেরও উচিত আপনার সন্তান কোথায় যাচ্ছে এটা কিন্তু লক্ষ্য রাখা। তো সব মিলে যদি বলি, ডিসি লেকের পরিবেশটা বেশ সুন্দর, এটা অবশ্যই বলতে হবে। এখানে বিকেলে আসলে আরও বেশি ভালো লাগবে, বিকেলের প্রকৃতিটা আরও বেশি সুন্দর থাকে আশা করি। এরপর এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে টাঙ্গাইলের কেন্দ্রীয় শহীদ মিনার, এই শহীদ মিনারটি নিরালা মোড়ে অবস্থিত। এই শহীদ মিনারে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড হয়ে থাকে, বিভিন্ন ধরনের ছোটোখাটো মিছিল টিছিল হয়ে থাকে, তাছাড়াও ভালো কাজ হয়ে থাকে। এখানে প্রতি বছরই কিন্তু রমজান মাসে পুরো এক মাস ফ্রিতে খাওয়ানো হয় গরিব দুঃখীদের। তো এখানে কিন্তু অনেক ধরনের কর্মকাণ্ড হয়ে থাকে। তাছাড়া একুশে ফেব্রুয়ারির দিন কিন্তু সকালে ফুল দেওয়া হয়। তো আরও বিভিন্ন ধরনের কর্মকাণ্ড হয়ে থাকে এখানে। তারপর এখান থেকে একটু দূরেই টাঙ্গাইল স্টেডিয়াম, এটার নাম পরিবর্তন করে এখন বর্তমানে শহীদ মারুফ স্টেডিয়াম নাম রাখা হয়েছে। শহীদ মারুফ বলতে তিনি কিন্তু দু হাজার চব্বিশ সালে কোটা আন্দোলন পরবর্তীতে ফ্যাসি বিরোধী আন্দোলনে কিন্তু তিনি শহীদ হন। তো তার নামে আর কি স্টেডিয়ামের নামকরণ করা হয়েছে। এই স্টেডিয়ামে মাঝে মাঝে খেলাধুলা করা হয়। তাছাড়া এখানে বড় ধরনের কনসার্ট, যদি কোনো বড় গায়ক বা নায়ক আসে বা বড় কেউ আসে, তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের অনুষ্ঠানও আয়োজন করা হয়। তাছাড়া ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারির মধ্যেও কিন্তু এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজন করা হয়। তাছাড়াও তো বিভিন্ন সময় বিভিন্ন লিগের খেলা তো হয়েই থাকে। আর টাঙ্গাইলের এই স্টেডিয়ামটা উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং চারপাশে আরও বেশ কিছু কাজের দরকার, কারণ এখানে গরমের দিনে প্রচুর গরম লাগে। উপরে যদি আরও ছাদ সিস্টেম করা যায় তো আরও ভালো হবে আমি বলে মনে করি। তো এমনিতেও বেশ বড় এবং সুন্দর স্টেডিয়ামটা। এর পরবর্তীতে যদি টাঙ্গাইলের আরও একটি দর্শনীয় স্থানের কথা বলি, তাহলে টাঙ্গাইলের মাওলানা আব্দুল হামিদ খান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কথা তো আসবেই, কারণ এটা শহর থেকে যদি একটু দূরে, দুই থেকে তিন কিলোমিটার দূরে, তারপরেও কিন্তু এই দর্শনীয় স্থানটা কিন্তু টাঙ্গাইল শহরের অন্তর্ভুক্ত এবং এখানেও কিন্তু ব্যাপক পরিমাণ মানুষ ঘুরতে আসে। আর আমিও মনে করি সন্তানদেরকে নিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয়ে ঘুরে দেখা দরকার, কারণ তারা কিন্তু শিক্ষা এবং জ্ঞান সম্পর্কে আরও বেশি জানবে। এই বিশ্ববিদ্যালয়ও দারুণ সুন্দর। তাছাড়া এই বিশ্ববিদ্যালয়ে একটা বিল্ডিং আছে, বারোতলা বিল্ডিং, এখন যেটির সামনে আর কি দাঁড়িয়ে আছি, এটিও বেশ সুন্দর। তো এগুলো আপনারা ঘুরে ঘুরে দেখতে পারুন। আমি আসলে কিন্তু টাঙ্গাইল জেলায় অনেক অনেক দর্শনীয় স্থান আছে, তার মধ্যে শহরের কাছাকাছি যেসব দর্শনীয় স্থান আছে সেসব সম্পর্কে আর কি বললাম। তবে দুঃখের বিষয় হচ্ছে, সত্য কথা বলতেই আমাদের টাঙ্গাইল জেলায় মানে বড় ধরনের কোনো পার্ক বা বড় কিছু সেরকম কিছু আছে তাই কিন্তু নেই। সত্য কথা, এত পুরনো একটা জেলা, উনিশশো উনসত্তর সালে এই জেলাটি প্রতিষ্ঠিত হয়েছে, তারপরেও কিন্তু মানে জেলার ভিতরে যেসব দর্শনীয় স্থান থাকা দরকার সেটা আসলে নাই। এটা আসলে সত্য কথা, এটা আসলে এটা সকলের স্বীকার করা উচিত এবং বলা উচিত, আরও দাবি করা উচিত যেন আমাদের শহরে আরও ভালো ভালো কিছু নির্মাণ করা হয়, বিনোদন পার্ক বা বিনোদন অনেক কিছু কিন্তু তৈরি করা যেতে পারে। সেটা কিন্তু প্রশাসনকে বা এমপি যারাই থাকুক তাদেরকে কিন্তু জানানো উচিত এবং এগুলো তৈরি করা দরকার, কারণ বিনোদনের দরকার আছে অবশ্যই। তো এটাই ছিল আসলে আমার মতামত। আর এখন তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এটার বিভিন্ন এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিল্ডিং এগুলো। এই বিশ্ববিদ্যালয় নিয়েও আমি সামনে একটা আলাদা করে ভিডিও দেবো। এই বিশ্ববিদ্যালয়টি উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং এটি দেশের বারোতম পাবলিক বিশ্ববিদ্যালয়। এটিরও বেশ গৌরব আছে, সুনাম আছে। তো আজকে এতটুকু ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দেবেন। আসসালামু আলাইকুম।